মির্জা ল্যান্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশে বসে যারা এই ভিডিওটি দেখছেন, মির্জা ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা।
আজকে যে জমিটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো বা জমির সাথে পরিচয় করিয়ে দিব, জমিটার অবস্থান বা লোকেশন অত্যন্ত সুন্দর এবং জমির ধরন হচ্ছে চালা, অর্থাৎ উঁচা জমি। ইচ্ছে করলে আপনারা এখনই বাড়ি করতে পারবেন। যারা দেশ বিদেশে কষ্টের টাকা উপযুক্ত জায়গায় বিনিয়োগ করে অধিক লাভবান হতে চান, তাদের জন্য এই জমিটা অত্যন্ত উপযুক্ত। এখানেই হতে পারে আপনার স্বপ্নের বাড়ি। জমির পরিমাণ প্লট আকারে করা আছে। তিন কাঠার প্লট, পাঁচ কাঠার প্লট, সাড়ে ছয় কাঠার প্লট। প্লটের সামনে পঁচিশ ফিট রাস্তা, তিরিশ ফিট রাস্তা আছে এবং প্রকল্পের মূল রাস্তাটা আছে ষাট ফিটের এবং প্রকল্পের সামনে দৃষ্টিনন্দন লেক আছে ষাট ফিটের, অর্থাৎ ষাট ফিটের রাস্তা এবং ষাট ফিটের লেক দুইটা মিলে একশো বিশ ফিট। এখানে জীবনের সকল প্রয়োজনীয় জিনিস আপনি খুব সহজে পাবেন। এই প্রকল্পে বা প্রজেক্টে গড়ে তোলা হচ্ছে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, কমিউনিটি সেন্টার, হসপিটাল এবং জীবনের সমস্ত প্রয়োজনীয় জিনিস এখানে খুব সহজেই আপনি পাবেন। এই জমিগুলো আপনি এককালীন অথবা কিস্তিতে প্লট কিনতে পারবেন। এককালীন সহজে কম দামে জমিগুলো নিতে পারবেন, অথবা কারো যদি সামর্থ্য না থাকে অথবা টাকার সংকট থাকে, সেক্ষেত্রে খুব সহজ কিস্তিতে জমি নিতে পারবেন। ছত্রিশটা কিস্তির মাধ্যমে জমি নিতে পারবেন, বাউন্নটা কিস্তির মাধ্যমে জমি নিতে পারবেন বা ক্রয় করতে পারবেন। এককালীন কেনারও সুযোগ সুবিধা অফুরন্ত আছে। প্রতি কাঠা জমির দাম বারো লক্ষ টাকা। এখানে প্লট আকারে জমি আছে। প্রতিটা প্লটের প্রতি কাঠা জমি বারো লক্ষ টাকা, প্রতি কাঠা জমি বারো লক্ষ টাকা। যারা সহজ কিস্তি অথবা এককালীনে জমি কিনে স্বপ্নের বাড়ি তৈরি করতে চাচ্ছেন, উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে চাচ্ছেন, তাদের জন্য এই জমিটা অত্যন্ত উপযুক্ত। আর জমিটার অবস্থান হচ্ছে ঢাকা পূর্বাঞ্চলের তিরিশ নং সেক্টর ও চার নং সেক্টরের পাশে আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে পূর্ব দিকে। এই জমিতে আসার সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে কুড়িল বিশ্ব রোড তিনশো ফিট হয়ে আপনি সহজে আসতে পারবেন। নারায়ণগঞ্জের কাঞ্চন ব্রিজ হয়ে আসতে পারবেন। গাজীপুর থেকে এশিয়ান হাইওয়ে হয়ে এই জমিতে আসতে পারবেন। জমির সামনে দিয়ে সিলেট, ভৈরব ও নরসিংদীতে খুব সহজে যাওয়া যায়। যাদের সামর্থ্য আছে তারা ইচ্ছে করলে জমিটা দেখে যেতে পারেন। আশা করি জমিগুলো দেখলে আপনাদের পছন্দ হবে।